নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। উহুদের যুদ্ধের ক্ষত তখনও শুকায়নি, শেষ হয়েছে খন্দকের যুদ্ধ। এরপর মুসলিমরা পড়ল বিপদে। একদিকে মক্কার কুরাইশরা তাদের প্রতিশোধের আগুন জিইয়ে রেখেছিল, সুযোগের অপেক্ষায় ছিল আরেকটি বড় আঘাত হানার। অন্যদিকে মদিনার অভ্যন্তরে বসবাসকারী কিছু ইহুদি গোত্র গোপনে কুরাইশদের সঙ্গে হাত মিলিয়ে মুসলিমদের দুর্বল করার চক্রান্তে লিপ্ত ছিল। ঠিক এই সময়ের মধ্যে আরবের এক শক্তিশালী ও রণনিপুণ গোত্র গাতফান নিজেদের প্রভাব বিস্তারের গুরুত্ব নিয়ে মাথাচাড়া দিয়ে ওঠে। তাদের খ্যাতি ছিল দুর্ধর্ষ যোদ্ধা। তারা মদিনার ক্রমবর্ধমান ইসলামী শক্তিকে নিজেদের আঞ্চলিক আধিপত্যের জন্য হুমকি মনে করতে শুরু করে। কুরাইশদের প্ররোচনায় এবং নিজেদের হীন স্বার্থে গাতফান গোত্র মদিনার মুসলিমদের বিরুদ্ধে একটি সম্মিলিত আক্রমণের প্রস্তুতি নিতে শুরু করে। তাদের উদ্দেশ্য ছিল কুরাইশদের সাথে জোটবদ্ধ হয়ে মদিনায় ইসলামী রাষ্ট্রকে সমূলে উৎপাটন করা এবং নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করা। মদিনার শান্তি ও নিরাপত্তা তখন গভীর হুমকির মুখে। এখন মুসলিমরা কি করবে? সংকটময় পরিস্থিতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূরদর্শিতার পরিচয় দেন। তিনি উপলব্ধি করেন যে শত্রুদের জোটবদ্ধ হওয়ার আগেই তাদের দুর্বল করে দেওয়া প্রয়োজন। তাই তিনি গাতফানদের বিরুদ্ধে একটি প্রতিরোধমূলক অভিযানের সিদ্ধান্ত নেন। এই অভিযানের স্থান ছিল গাতফান গোত্রের ভূখণ্ড, যা মদিনা থেকে উত্তরের দিকে বিস্তৃত এক মরুভূমিময় এলাকা। এই অঞ্চল ছিল দুর্গম এবং মদিনা থেকে বেশ দূরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সতর্কতা ও গোপনীয়তার সাথে এই অভিযানের পরিকল্পনা করেন। তিনি রাতের অন্ধকারে প্রায় চারশো পঞ্চাশ জন সাহাবীকে সাথে নিয়ে গাতফানের দিকে যাত্রা করেন। এই গোপন অভিযানের উদ্দেশ্য ছিল শত্রুকে সম্পূর্ণভাবে অপ্রস্তুত করে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গোপন সূত্রে খবর আসে, গাতফান গোত্র একটি বড় আকারের আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। তারা শুধু কুরাইশদের সঙ্গেই নয়, বরং খাইবারের কিছু ইহুদি গোত্রের সাথেও যোগাযোগ স্থাপন করে একটি শক্তিশালী জোট গঠনের চেষ্টা করছিল। এই তথ্যটি পাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কালক্ষেপণ করেননি। তিনি বুঝতে পেরেছিলেন যে শত্রুদের জোটবদ্ধ হওয়ার আগেই তাদেরকে নির্মূল করতে হবে। তাই তিনি তাৎক্ষণিকভাবে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেন। এই অভিযানের মূল উদ্দেশ্য ছিল শত্রুদের ঘাঁটিতে অপ্রত্যাশিতভাবে হানা দিয়ে তাদের মনোবল সম্পূর্ণরূপে ভেঙে দেওয়া।
তাদের আক্রমণাত্মক পরিকল্পনা নস্যাৎ করে দেওয়া, যাতে তারা ভবিষ্যতে মদিনার দিকে আর চোখ তুলে তাকানোর সাহস না পায়। তাদের সম্ভাব্য মিত্রদের কাছে এই বার্তা পৌঁছানো যে মুসলিমরা নিজেদের রক্ষা করতে এবং শত্রুদের ধ্বংস করতে সম্পূর্ণভাবে সক্ষম। গাতফান অভিযানে সরাসরি বড় আকারের কোনো যুদ্ধ সংঘটিত হয়নি, তবে মুসলিম বাহিনীর আকস্মিক আগমনে শত্রুরা হতভম্ব হয়ে পড়েছিল। অভিযানের শুরুতে কিছু সীমিত সংখ্যক সাহসী যোদ্ধা মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয়েছিলেন। এই স্বল্প পরিসরের দ্বৈরথে সাহাবায়ে কেরাম ইমানদি তেজ, অতুলনীয় সাহস ও সুশৃঙ্খল সামরিক কৌশল সুস্পষ্টভাবে ফুটে ওঠে। সাহাবাদের দৃঢ়তা ও রণকৌশল দেখে কাফের যোদ্ধারা, অর্থাৎ গাতফান যোদ্ধারা ভয় পেয়ে যায়। তারা কখনোই এরকম অপ্রত্যাশিত সাহসী প্রতিরোধ আশা করেনি। এই ছোট ছোট সংঘর্ষেই মুসলিম শ্রেষ্ঠত্ব প্রমাণ হয় এবং শত্রুদের মনে ভীতির সঞ্চার হয়। মুসলিম বাহিনী অপ্রত্যাশিত ও দ্রুত অগ্রযাত্রা দেখে গাতফান গোত্রের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তারা বুঝতে পারে যে তাদের বিরুদ্ধে একটি শক্তিশালী বাহিনী অগ্রসর হচ্ছে। যুদ্ধ করার সাহস বা প্রস্তুতি কোনোটাই তাদের ছিল না। ফলে কোনো বড় ধরনের সংঘর্ষ ছাড়াই গাতফান গোত্রের যোদ্ধারা নিজেদের জনপদ ছেড়ে পালিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের নিয়ে শত্রুদের পরিত্যক্ত ঘাঁটি দখল করেন। এই অভিযানে কিছু সম্পদ গনিমতের মাল হিসেবে মুসলিমদের হস্তগত হয়। যদিও এটি কোনো রক্তক্ষয়ী যুদ্ধ ছিল না, তবে এর ফলাফল ছিল সুদূরপ্রসারী। মুসলিমদের কৌশলগত বিজয় হয়। গাতফান অভিযানের মাধ্যমে মুসলিম বাহিনী একটি গুরুত্বপূর্ণ কৌশলগত বিজয় লাভ করে। এই অভিযানের প্রধান পরিণতিগুলো হলো গাতফান গোত্রের শক্তি ভেঙে যায়, কুরাইশদের সাথে জোটবদ্ধ হওয়ার পরিকল্পনা ব্যর্থ হয়, আত্মরক্ষাকারী শক্তি হিসেবে নয়, বরং শত্রুদের ঘাঁটি গিয়ে আঘাত হানার সক্ষম রাখে মুসলিমরা।